দিদি, এই দিদি, বল। দেখ প্রতিদিন না তোর পাল্লায় পড়ে পড়ে আমরা শুধু বাবা মার কাছে বকা খেয়েই যাচ্ছি। আরে শোন, এই বয়সটা তো বকা খাওয়ারই বয়স, অত চিন্তা করছিস কেন? হ্যাঁ শোন, আজ এমন একটা কাণ্ড করব, প্রতিদিন তো আমরা গ্রামে গিয়ে এর পিছনে লাগি ওর পিছনে লাগি আর উল্টোপাল্টা কথা শুনি, তাই না? তাহলে আজকে কি, আজকে তোর ফাংশানটা কি বল? হ্যাঁ চল আজকে না ওই মাঠের দিকে যাব, মাঠের দিকে গিয়ে তারপর দেখব কি কাণ্ড করা যায়। দিদি বল। শোন, আমার না খুব মনের ইচ্ছা। কি? আমাকে একটু গান শোনাবি? অর্থাৎ এখন গান শোনার সময় নাকি? তাহলে আমি তোর সঙ্গে যাব না। ঠিক আছে, তাহলে তুই যখন বলছিস তোকে একটা গান শোনাচ্ছি, তাহলে ছোট করে কিন্তু। হ্যাঁ ছোট করেই শোনান। নদীর যেমন ঝর্ণা আছে, ঝর্ণার নদী আছে, আমার আছো তুমি শুধু তুমি, আমার আছো তুমি শুধু তুমি। বাঁশের যেমন কৃষ্ণ আছে, কৃষ্ণেরও বাঁশি আছে, আমার আছো তুমি শুধু তুমি। যতই তুমি দূরে থাকো তোমায় দূরে ভাবো কেন, তোমার আমার মাঝে ওগো আড়াল করে রাখবো কেন? যতই তুমি দূরে থাকো তোমায় দূরে ভাবো কেন, তোমার আমার মাঝে ওগো আড়াল করে রাখবো কেন? পথের যেমন পথিক আছে, পথিকেরও পথ যে আছে, আমার আছো তুমি শুধু তুমি। চল এবার ওই মাঠে যাই, চল।
হে আল্লাহ মেহেরবান খোদা, আজ তোমার দয়ায় আমার এবার ফসল দেখছি ভালোই হয়েছে। আহারে, ফসলের মধ্যে কত ঘাস হয়েছে। ঠিক আছে, দেখি আমি একটু এই ঘাসগুলো বসে বসে বাঁচি। ও দাদু, দাদু, আরে কি করছো? আরে না না, এখন আমি বাজারে যাব না, বাজারে যাওয়ার আমার সময় নেই। নাও ঠেলা সামলাও। আমি বলছি কি করছো, বলছি বাজারে যাব না। আরে ও দাদু, তোমার এই ঝিঙে পটল সব কেমন হয়েছে? কি খেয়েছে? না না, খাওয়ার সময় এখন আমার নেই। তার কারণ হচ্ছে আমি বাড়ির থেকে খেয়ে এসেছি। আরে হায় আল্লাহ, বলি এক শুনে এক। দেখছিস রে বুনু? দিদি, এ মনে হয় কানে কালা, তাই হবে না। শোন, এ কালা নিয়ে আমাদের দরকার নেই বুঝলি, চল আমরা চলে যাই। কি বিয়ে? বুঝতে পেরেছি, আমারও বিবিটা অসময় মারা গেছে, তা তুমি যখন আমাকে বিয়ে করবে এ তো খুব আনন্দের ব্যাপার। ঠিক আছে। শালার বুড়ো, আমি বলছি নিয়ে আরো শালা শুনছে বিয়ে। হ্যাঁ, তোমার মুখে আগুন জ্বেলে দেবো। কি বললে, মিষ্টি খাওয়াবে? না না না, মিষ্টি খাওয়াতে হবে না, আমি ঠিক সময় মতো তোমাদের বাড়িতে মিষ্টি নিয়ে যাব। ঠিক আছে, তুমি যখন বলছো তোমার আব্বার কাছে গিয়ে বিয়ে ঠিক করবো। হে দিদি, এই শালার বুড়োর ভাব ভালো না, চল চল এখান থেকে যাই। হ্যাঁ চ চ চ। ওরে বাবা রে, শালা এত সুন্দর মেয়ে আমাকে বিয়ে করবে, তবা তবা তবা, ইয়াল্লাহ লা ইলাহা মোহাম্মদ রাসূলুল্লাহ। যাই দেখি এবার আমি ওই মেয়ের আব্বার কাছে গিয়ে বিয়ে ঠিকঠাক করে আসি, যাই। হে আল্লাহ, আমার তো বয়স কম হলো না, কি করি খোদা, এই বয়সে এত কাজ আমাকে করতে হচ্ছে। অসময় বিবিটাকেও আল্লাহ কেড়ে নিল, না হলো একটা ছেলে, না হলো একটা মেয়ে। দেখি তো, আহ, ধানটা খারাপ হয়নি, খুব ভালো ধান হয়েছে। দেখি এই ধানের পাশে যে ঘাসগুলি আছে ওগুলো কেটে ফেলি। ও চাচা, চাচা কি করছো? তোমার ধান তো খুব ভালো হয়েছে। কান? না না না, কানে আমি ঠিকই শুনি, তোমরা ঠিক করে বলো কি বলছো। লে হালুয়া, বলছি ধান শুনছি কান। এই দিদি, হ্যাঁ, শালা বুড়োগুলো কি সব কলাই কান কালা হয়? আমার মনে হয় বয়স হলে ওরকম হয়, বুঝলি? হ্যাঁ বলছো চাচা। কি? আরে না না, আমি বাচ্চা নই, আমার বয়স অনেক হয়ে গেছে। হ্যাঁ হারামজাদা বুড়ো, ইট মেরে ওর মাথা ফাটিয়ে দেবো দেখি।
ইট মেরে উরি আল্লাহ রে, ওগো তোমরা আমাকে ইট মারছো কেন? হ্যাঁ হ্যাঁ, ইট মারবো না, তোমার চুমা খাবো। হ্যাঁ বিয়ে করবে? হে তা ভালো। কথা হচ্ছে কি, অসময় বউটা মরে গেছে, তা তোমার মতন এমন মেয়ে পেলে বিয়ে করতে আমি রাজি আছি, বিয়ে করতে আমি রাজি আছি। হ্যাঁ। ওরে হারামজাদা, এই শালা সব বুড়োগুলো কি বিয়ের পাগল হয়? হ্যাঁ, সব বুড়োগুলো কি বিয়ের পাগল হয়? হুম, যে বুড়োর কাছে যাচ্ছি সে আমাকে বিয়ে করতে চাইছে। হ্যাঁ এই দিদি, এই শালার বুড়োদের মনে হয় স্বভাব ভালো না। হ্যাঁ ওরে শালা, আমার বউর সঙ্গে ও কি করছে? ওরে হারামজাদা, হ্যাঁ আমার বউর সঙ্গে আমার মনে হয় ও লাইন মারছে, মারাচ্ছে ওকে লাইন। দাঁড়া, এই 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 এখানে কি হচ্ছে? হ্যাঁ এলা, এই আমার বউর সঙ্গে কথা বলছো কেন? বউর সঙ্গে? আরে তুমি এখানে এসছো কেন মেয়া? তোমার যে দশ বিঘে জমি আমি করি, এবার পাট বুনেছি, আমি তো বলেছি পাটের ভাগ তোমাকে ঠিকঠাক দিয়ে দেবো। এই দিদি, এদের ভাব মনে হয় ভালো না, চল কেটে পড়ি, চ চ চ চ। আরে আমি কি তোমার ভাগের কথা বললাম? হ্যাঁ আমি বলছি যে তুমি আমার বউর সঙ্গে কথা বলছো কেন? বই? আরে বই পড়া অনেকদিন আগেই ছেড়ে দিয়েছি। এ শালার কালার সঙ্গে কথা বলে কোন শালা? হ্যাঁ ওরে তোকে আমি বলছি, আহ তুমি কেন চেতে যাচ্ছ? তোমাকে তো বলেছি পাট জাগে দিয়েছি, পাট কেচে শুকনো করে বিক্রি করে তোমাকে আমি দেবো। হরম দাদা, তুমি আমার সঙ্গে অভিনয় করছো, তোকে আজ আমি বলিয়া আহ ইয়া এই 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 হ্যাঁ না, ওই শালাকে যে মেরেই ফেলবো। হ্যাঁ আর আমার পরে গরম দিবি না বেশি, হ্যাঁ গরম দিবি না। হ্যাঁ এ কি, আরে দুই বুড়ো এমন বুড়ো বয়সে মারামারি করছে কেন? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ বুঝতে পারছেন? আরে ও চাচা, আরে ও চাচা থামো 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 থামো, আরে ও চাচা থামো থামো। হ্যাঁ আরে কি হয়েছে তোমাদের, কি হয়েছে? হ্যাঁ আরে মেরো না, আয় সরে যা সরে যা, ইয়া ফিসুপ, আরে সত্য ইয়া ফিসুপ, এই তুই সর সর সর। আরে এ কি, এই দুই বুড়ো তো মারা, আরে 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 কি হয়েছে কি, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ আরে তোমাদের মারামারি এমন হচ্ছে কেন? এই শালা মারবে, দেখে ওর কাছে যাই। এই এ খুড়ো দেখেছো, আমাদের বলছে মারবে। হ্যাঁ আমরা বুড়ো বলে আমাদের গায়ে হাত দেবে, হাত দেওয়াচ্ছি আজ ওর একদিন। হ্যাঁ আরাম দাদা, এ কি এ শালা দুই বুড়ো আমার দিকে তেড়ে আসছে কেন? হ্যাঁ আমি যে বারবার বললাম, হ্যাঁ তবে তোকে এই পালাই পালাই এখান থেকে, এই ধর ধর ধর, ও বেটা মরে গেছে, আমরা বুড়ো, আমাদের গায়ে শক্তি, ধর ধর ওকে মার্ডার করে দেবো, ধর ধর। ওরে বাপরে, এ কী করে, এই ধর ধর ধর, ওরে বাবা, ও বাবা পালিয়ে যাই।
হ্যাঁ, আরে বাবা, বুড়ো বয়সে সেই ছোটা ছুটেছি, আবার ইয়ং ছেলেদের সঙ্গে কি ছুটে পারা যায়? হ্যাঁ, ধরতে পারলে ওকে আজ আমি মার্ডার করে দিতাম। না না, আমার আর দেরি করলে হবে না। আমি এক কাজ করি, আমি যাই ওই মেয়ের বাবার কাছে যাই, ও মেয়েটাকে আমার বিয়ে করতেই হবে। যাই, যাকে যাক মার খাইয়া যা করি, অনেকদিন হলো বউ ছাড়া আছি। আমি যাই ওই মেয়ের বাবার কাছে, মার কাছে গিয়ে ওই মেয়েকে বিয়ের কথা বলে আসি। যাই। না, মেয়ে দুটোকে নিয়ে আর পারছি না, সারাদিন দুজনে টই টই করে ঘুরে বেড়াবে আর সময় মতো সে খেতে দেবে। আমার তো বয়স হয়েছে, তাই নয়? হ্যাঁ, আচ্ছা একটু রান্না বান্না করছি কেন, আমার সঙ্গে একটু হাতে হাতে হাত দিলে কি হয়? দেখি তাড়াতাড়ি বসে রান্নাটা করি। হ্যাঁ, রান্না করি। হ্যাঁ শাশি, ও শাশি, শাশি। কে দেখি তো? এই হারামজাদা। হ্যাঁ, তুমি আমায় শাশি বলছো? হ্যাঁ, ও শাশি, আরে আমি বাসি, তোর কি চাই? ও শাশি, তুমি এমন করছো কেন? হ্যাঁ, এমন করছো না গো। বলছি কি, ওই তোমার মেয়েটা তো বেশ ডাগর ডগরটি হয়েছে, তা বলছি যে ওই মেয়েটাকে আমার সঙ্গে বিয়ে দিলে হয় না? ওরে হারামজাদা, হ্যাঁ তুমি আমাকে বিয়ে করবে? হ্যাঁ, এত বড় তোমার সাহস? হ্যাঁ, তুমি আমায় বিয়ে করবে? তোকে আমি বিয়ে করাচ্ছি, তার কারণ আমার ছেলে আছে, মেয়ে আছে, আর এই বয়সে তোকে আমি বিয়ে করব? আহা হা, বলছি কি, আমার সঙ্গে তোমার মেয়ে বিয়ে দিলে খুব সুখেই থাকবে। ওরে হারামজাদা, আবার সেই বিয়ের কথা। হ্যাঁ হ্যাঁ, চাচি, ও চাচি। কে তুমি আবার কে? বলছি এই তোমার মেয়েটা কোথায় গেল? কি বিয়েটা? আরে বিয়েটা তো আমার হয়ে গেছে, আবার কি? হ্যাঁ, না মানে বলছিলাম তোমার মেয়েকে আমি বিয়ে করার জন্য এসেছি। ওরে হারামজাদা শালার বুড়ো ভামের দল, চোখে কি তোমাদের কপালে কি চোখ নেই নাকি? হ্যাঁ, দেখতে পাচ্ছ না আমার বিয়ে হয়ে গেছে, তোমরা দুজন এসছো আমাকে বিয়ে করতে। তো ওদেরকে তোদেরকে আমি আচ্ছা করে ওই আমাদের এই বাবা বাড়িতে এত চেঁচামেচি হচ্ছে কেন? হ্যাঁ দেখো, তুমি এসেছো ভালোই হয়েছে, এই দুই বুড়ো আমাকে বিয়ে করতে চাইছে। কি বললা? হালা হারামজাদা বুড়ো, তিন কাল গেছে আর এক কাল এসেছে, এক পা কবরে আর এক পা গোরস্থানে আছে। আমার বউকে বিয়ে করতে এসছে তো না, তো ওমাদের ব্যাপারটা কি গো? না, ওই বলছিলাম যে আপনার মেয়েটাকে কি বিয়ে দেবেন? বিয়ে তো দেব, মানে আপনার মেয়ে না আমাকে পছন্দ করেছে। ওরে বু বু বুঝতে পেরেছি, এই আমার মেয়ে নিশ্চয়ই কোনো কাণ্ড ঘটিয়েছে। এ সালমা, সালমা।
আব্বা, আমায় ডেকেছ?
হ্যাঁ, কিরে তো ওই আজকে কি কি কাণ্ড করে এসেছিস?
কই, আমি তো কোনো কাণ্ড করিনি।
কাণ্ড করনি? তাহলে ওই যে দু দু দুই বুড়ো এসেছে তোকে বিয়ে করতে, তুই নাকি ওদেরকে পছন্দ করেছিস? কিরে?
আব্বা, তুমি বিশ্বাস করো, তোমার কি মনে হয় যে আমার মতন মেয়ে ওই বুড়োর সঙ্গে বিয়ে করবে?
তাহলে আমার বাড়িতে এলো কেন?
তোমার বাড়িতে এসেছে ওই দুই বুড়ো মাঠে কাজ করছিল। আমি বললাম ধান কেমন হয়েছে, ওরা শুনে কান। আমি বললাম বেগুন মূলো কেমন হয়েছে, ওরা শুনে কুলো তুলো এইসব শুনতে আরম্ভ করেছে। তা বলছি এইসব কালাদের নিয়ে আর পারা যায় না, আর ওরা মনে করেছে আমি বিয়ে করব।
ও তাই বল, আমি তখনই বুঝতে পেরেছি যে নিশ্চয়ই সালমা কোনো কোনো কিছু একটা করেছে। এই যে শোনো, তো ওমরা যে বিয়ে করতে এসছো, তো তোমাদের ওই আয়না দিয়ে মুখটা দেখেছো? বায়না? না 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 না, বায়না আমরা দেবো না। আমরা আপনার মেয়েকে, মানে আমি বিয়ে করলে আপনাকে অনেক টাকা দেবো। কি টাকা? হারাম দাদার দল তোদের বিয়ে করেছে, বেরো বেরো সব বেরো বেরো।
ওরে বাবা রে, আর বিয়ে করবো, চল পালাই পালাই। কি গো, ওদেরকে তাড়িয়ে দিলে যে?
আরে শোনো, কথা হচ্ছে কি, ওরা তোমাকে বিয়ে করতে আসেনি, ওই তোমার মেয়ে মেয়েকে বিয়ে করতে এসেছিল।
ওই হত ছাড়াদের আমি আমার মেয়ে দেবো তাই নয়? এই শোন, এই তোর জন্যই ভালো ভালো লোকেদের সঙ্গে আমাদের গন্ডগোল হচ্ছে। আজ থেকে তোর বাড়ি থেকে বেরোনো বন্ধ, কথাটি যেন মনে থাকে। হ্যাঁ চলো চলো গো, গোসল করে দুটো খাওয়া দাওয়া করবে।
ঠিক আছে।
ওরে বাবা রে, কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে উঠে পড়েছে। না না, আজ থেকে আমি এমন করে আর ওই ছটপট করে বেড়াবো না, আর কারো পিছনে লাগবো না। যতক আমার বয়সটা তো হয়েছে, নতুবা এরকম যদি আর কি ফাজলামো করে বেড়াই তাহলে আমার মনে হয় ওই বুড়োদের সঙ্গেই আমার বিয়ে হবে। দরকার নেই, আজ থেকে আমি ভদ্র শান্ত শিষ্ট একটা সুন্দরী মহিলা হয়েই আমি বাঁচব।